টাকা ধার দেওয়ার পূর্বে আপনারা কোন জিনিসগুলো মাথায় রাখবেন? টাকা ধার দেওয়ার পূর্বে একটি জিনিস সবসময় মাথায় রাখবেন যে মৌখিকভাবে আপনারা কাউকে কোনো টাকা ধার দিবেন না। মৌখিকভাবে কখনো কাউকে টাকা ধার দেওয়া যাবে না। টাকা ধার দেওয়ার আগে অবশ্যই তার সঙ্গে একটি আপনার ডিড করে নেবেন, একটা স্টাম্পে, তিনশো টাকার স্টাম্পে আপনার তার কাছ থেকে লিখিত নেবেন যে সেই স্টাম্পে লেখা থাকবে আপনি কাকে টাকা ধার দিচ্ছেন, কী জন্য ধার দিচ্ছেন, কত তারিখে ধার দিচ্ছেন, কত টাকা ধার দিচ্ছেন, সেখানে সাক্ষী কারা কারা, এই সমস্ত কিছু সেই স্টাম্পের মধ্যে লেখা থাকবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় যে কথাটি হচ্ছে, আপনি যদি পারেন তার কাছ থেকে চেক নেবেন। চেক নিলে হয় এক্ষেত্রে পরবর্তীতে চেক ডিসঅনার করে আপনার চেকের মামলা করে তার কাছ থেকে খুব সহজে টাকাটা উদ্ধার করতে পারবেন। আর কোনো কারণে যদি আপনার চেক নিতে না পারেন, সেক্ষেত্রে স্টাম্প যদি থাকে, স্টাম্পে মামলা করে, অর্থাৎ আপনারা বিশ্বাসভঙ্গ প্রতারণার মামলা করেও তার কাছ থেকে টাকা উদ্ধার করে নিতে পারবেন। কিন্তু আপনাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনোভাবে আপনারা মৌখিকভাবে কাকেও টাকা ধার দিবেন না। কোনো না কোনো আপনারা ডকুমেন্টস আপনারা অবশ্যই রাখবেন। ডকুমেন্টস বলতে সেটা লিখিত ডকুমেন্টস, সেটা স্টাম্প হোক, সেটা চেক হোক বা কোনো একটা কাগজ হোক। দেখা যাচ্ছে এমন একটা আপনার সিচুয়েশনে পড়ে গেছেন, আপনাদের তখন আপনারা স্টাম্পও সেই সময় আপনারা সংগ্রহ করা সম্ভব হচ্ছে না কিংবা চেকও দেওয়া সম্ভব হচ্ছে না, সেই মুহূর্তে আপনারা একটা সাদা কাগজেও লিখে নিতে পারেন। এটা হলো খুব একটা এমার্জেন্সি সিচুয়েশনে সিচুয়েশনে যখন আপনারা কোনোভাবেই স্টাম্প বা তার কাছ থেকে চেক নিতে পারবেন না, তখন আপনারা চাইলে তার কাছ থেকে সাদা সাদা কাগজে নয়, একটা কাগজে লিখিত নিতে পারেন তার কাছ থেকে যে সে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, সে কবে টাকাটা আপনাকে ব্যাক করবে এবং সেখানে সে একটা স্বাক্ষর করবে, তার হাত দিয়ে লিখে নেবেন, সেখানে সে স্বাক্ষর করবে, তারিখ দিবে, সব কিছু স্পষ্টভাবে লিখে রাখবে। যদি এসব কাজ করেন সেক্ষেত্রে আপনার যাকে টাকা ধার দিবেন তার কাছ থেকে টাকাটা উদ্ধার করা সহজ হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।